আশাবাদী এবং আমার কাছে খুব ভালো লাগছে যে এত সুন্দর একটা অনুষ্ঠান অনেক গোছানো ছিল এবং উপস্থিতি অনেক ভালো ছিল আমাদের যারা কাজ করছিল ইন্ডাস্ট্রিতে পর্দার সামনে পেছনে তারা আসেন এবং পরিচালককে বলা হয় ক্যাপ্টেন অফ দ্য শিপ সো আসলে পরিচালকরা যখন একটা অনুষ্ঠান করেন সেই অনুষ্ঠানের জায়গা থেকে এরকম একটা অনুষ্ঠান আসলে আমার মনে হয় যে আমাদের ইন্ডাস্ট্রির জন্য দরকার এবং আমি খুবই আশা করি যে এটা প্রতি বছর এরকম আরও বড় এই এইভাবে এটা আয়োজিত হবে আর প্রায় নয়টা বোধহয় নয়টা বিষয়টা পেয়েছে তো এটা অত্যন্ত আনন্দের এটা গর্বের এবং থেংকু গেরি নাথিক যারা জুলি বোর্ডে ছিলেন তারা আমি আসলে কী বলবো কৃতজ্ঞ থ্যাংক ইউ থ্যাংক ইউ ভেরি মাঠ প্রিয়তাম কাজটা হচ্ছে দেরি হবে সেটা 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 একটু আসলে দেরি হবে বলা যাচ্ছে না গাছ যাচ্ছি বিষয়টা তা না একটা স্ক্রিপ্ট আমাকে তো মনে হচ্ছে বরাবর দুটো সিনেমা আমরা করলাম এখন আসলে

আর রাজকুমারের জায়গায় রাজকুমার ছাড়িয়ে গেছে আমি যেভাবে ছাড়িয়ে যাওয়ার কথা চিন্তা করেছিলাম গল্পে নির্মাণে আবার রাজকুমার জায়গা থেকে রাজকুমার সফর সবকটা সিনেমা প্রিয়তমা হইতে হবে ব্যবসায়িকভাবে প্রিয়তমাকেই ভাঙতে হবে বিষয়টা এরকম না মানে রেকর্ড তো প্রতিদিন ভাঙে না তাহলে তো ওটা কোনো রেকর্ড হলো না সো রাজকুমারের থেকে রাজকুমার সফল রাজকুমার অত্যন্ত মানুষ পছন্দ করছে ব্যবসায়িকভাবে সফল এবং মানুষ দেখে আনন্দ পেয়েছে ব্যবসায়ী দুর্দান্ত মনে হয়েছে আসলে লাইক দিস ইজ কল অ্যাকশন সিনেমা লাইক আমি অ্যাকশন সিনেমা বানাতে পারি না আমি ড্রামা বেস বানাই এবং আমার কাছে মনে হয়েছে পরপর দুইটা শাকিব খানের দুইটা ড্রামা সিনেমার পরে লাইক ফ্যামিলি ড্রামা বা ড্রামা অ্যাকশন ড্রামার পরে এইরকম একটা অ্যাকশন সিনেমা দরকার ছিল এবং আমাদের এই ইন্ডাস্ট্রির জন্য অ্যাকশন সিনেমা দরকার ছিল এবং আই রিয়েলি অ্যাপ্রিসিয়েট এবং রাফি দুর্দান্ত করছে রাফির প্রতি আমাদের যে একটা প্রত্যাশা ছিল সেটা সেটা দূর করছে আমার কিছু না আমি গল্প নির্ভর সিনেমা করি গল্প নির্ভর সিনেমা আমার করতে ভালো লাগে আমি করেছি যখন মনে হবে যে না যেমন এখন আমার মনে হচ্ছে যেমন অন্য কিছু করা দরকার সেটা অন্য কিছু হতে পারে জি আসলে দেখেন মানে একটা সিনেমা যে সবাইকে আসলে খুশি করা সম্ভব না আপনি যদি মিল দিতেন তাহলে বলতে আর কথা তো এটা আসলে ইট ডিপেন্ডস আসলে এটা স্ক্রিপ্টের ডিপেন্ড এটা আসলে বলার কিছু নাই যেটা হয়েছে তো হয়ে গেছে দেখা যাক নেক্সট টাইম হ্যাঁ সামনে কি কাজ আছে তো চিন্তা ভাবনা করছি কি কাজ করা যায় একটু সময় লাগবে থ্যাংক ইউ ভেরি মাচ ঠিক আছে থ্যাংক ইউ এস কারাতি T V。TV